প্রেমিকার জন্য মানুষ খুন করতে পারে এমন দেশ আমার নবীরে নিয়ে যখন কটূক্তি করে তখন ওটার বিচার হয় না। তার মানে বোঝা গেল এই দেশে একজন প্রেমিকার দাম আছে, কোন নবী প্রেমী নাই। গতকালকে কোহিনুর কেমিক্যালের এক কর্মকর্তা, সে আমাদের নবীজিরে নিয়া নবীজিরে নিয়া কটূক্তি করছে। কত বড় সাহস, নবীজিরে নিয়ে কটূক্তি করে। ভাই আমার কথা হইতেছে গা, সে মুসলমান না হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান, ওটা দেখার বিষয় না। একজন খ্রিস্টানও যদি নবীজির নিয়ে কটূক্তি করে তার বিচার হওয়া লাগবো, যদি একজন মুসলিমও যদি কটূক্তি করে তারও বিচার হওয়া লাগবো। কিন্তু আফসোস আফসোস, একজন চোর সামান্য একটা জিনিস চুরি করছে, এই চুরিরা ধরার লাগিয়া মানুষ উঠটা ভরা লাগে, প্রশাসন উঠটা ভরা লাগে। বড় বড় চোর যেটি আছে সেটিরা ধরতারে না, আর নবীরে নিয়ে যা কটূক্তি করবো তারেও ধরতে পারে না। কোন হারে নবীরে নিয়ে কটূক্তি করার সাহস পাই বুঝছেন? আমি কালকে একটা ভিডিও ছাড়ছি, আগের দিন এই ঘটনাটা, কোন হানে পাবনা, সুন্দর লম্বা লম্বা দাড়ি একজন লোকের, ফল বিক্রেতার, গেঞ্জি প্যান্ট পরা এক মহিলা যায়া ওই ফল বিক্রেতারে কইছে কি দাড়ি কাটটালবো, আরো কিছু কথা কইছে রেহ নাই কই। তো এই দেশে এই দেশে নবীরে নিয়ে তো কটূক্তি করাটাই স্বাভাবিক, এটা তো অস্বাভাবিক আর কিছু না। এই যে অল্প অল্প করে কটূক্তি এ করে মুসলমানদের নিয়া দাড়ি নিয়া সমালোচনা করে, এই সমালোচনা আস্তে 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 বড় হয়, বড় হইয়া পরে আঙ্গ নবীরে নিয়ে কথা কইতে পারে। আমরা মুসলমান হিসাবে, আমরা বাঙালি হিসাবে, রাষ্ট্র ধর্ম ইসলাম হিসাবে আমরা লজ্জিত, আমরা লজ্জিত, লজ্জা পাই। কারণ আজও পর্যন্ত নবীরে নিয়ে কটূক্তি করছে এরকম একটা লোকেরও কোনো বিচার হইছে না।
কারণ কারণ কি? নবীর নিয়ে কটূক্তি করছে, এটা যেন বিচার হইব, এই বিচার তো সংবিধানের মধ্যে নাই গাই। চুরি করছে তার বিচার সংবিধান আছে, ধর্ষণ করছে তার বিচার সংবিধান আছে, আরেকজনের জমি দখল করছে তার বিচার সংবিধান আছে, রোডে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে তার বিচার সংবিধান আছে, একজনের মাথা ফাটাইছে তার বিচার সংবিধান আছে। কিন্তু নবীরে নিয়া কটূক্তি করলে তার বিচার হইব, এটা তো সংবিধানে নাই গা। যার কারণে আজ পর্যন্ত এরকম যুগে যুগে এরকম শত শত লোক নবীরে নিয়ে Bangladesh এই, অন্য দেশে আলাপের আলাপ বাদ, Bangladesh এই নবীরে নিয়ে কটূক্তি করছে। একটা কটূক্তিকারীরও কোনো বিচার হইছে না। একটা কটূক্তিকারীর বিচার হইলে সে সাবধান হয়ে যাইত। কোন ধর্মের দেহার বিষয় না, নবীরে নিয়ে যে কথা কইব তার বিচার হইতে হইব। একটা বার চিন্তা করেন, আমরা মুসলমানরা কখনো কি হিন্দুদের কোন দেবতারে নিয়ে কটূক্তি করছি? আমার জানা মতে চোখে পড়ছে না। বর্তমানে তো ফেসবুকের, ইন্টারনেটের, ইউটিউবের যুগ, খুব সহজ একটা ঘটনা ঘটলে চোখের সামনে আয়া পড়ে, আজ পর্যন্ত চোখের সামনে পড়ছে না। বৌদ্ধদের কোন দেবতারা নিয়ে কটূক্তি করছে কোন মুসলমানে চোখে পড়ছে আপনাদের? আমার চোখে পড়ে নাই। এ বেটা রাখ, গুরুত্বপূর্ণ কথা কইতাছি, হই মাই করিস না, পরে রাখ রাখ, কথা শেষ করে লই। কোন খ্রিস্টানের তাগর কোন তাদের যে বড় ইয়া আছে কি বলে জানি না, তাদের মানে অন্য ধর্মের কোন লোকের আমি আজ পর্যন্ত দেখছি না যে মুসলমানরা এটা নিয়ে কটূক্তি করছে। কিন্তু আমার কথা হইতেছে, কেন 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 বারবার আমাদের নবীর নিয়ে কটূক্তি করা হইব ভিন্ন ধর্মের লোকেরা? এটা কারণটা কি জানেন? এটা কারণটা হইতেছে আমাদের ধর্মের ভিতরেই কিছু কুলাঙ্গার আছে, কিছু কুলাঙ্গার আছে। এই কুলাঙ্গাররা কি করে, আমাদের ধর্মের ভিতরে থেকেই আমাদের নবীরা কটূক্তি করে। আমরা যদি এক কথা যদি দেখাই তাহলে আছে আসাদ নূর, তার সাথে আর অনেক লোক আছে আসাদ নূরের সাথে। তো এর জন্যই কিন্তু সাহস পাওয়া অন্য ধর্মের ভিন্ন ধর্মের লোকেরা আমাদের নবীর নিয়ে কটূক্তি করার লাগিয়া।
এখন যাই হোক, শুধু একটা বিচার, একটা বিচার খালি কঠিন ভাবে হোক, নবীর নিয়ে কটূক্তিকারী, তাহলে দেখবেন দেশ ঠান্ডা, আর কেউ কটূক্তি করার সাহস পাইব না। যদি একটা ধর্ষণের বিচার যদি একটা ফাঁসি হয়ে থাকা, তাইলে কিন্তু আর ধর্ষণ করার সাহস পাইতো না। নবী না কটূক্তি করতেছে, একটা একটা বিচারক আর কটূক্তি করার সাহস পাইতো না। তো আশা করব যে কোহিনুর কেমিক্যালে যে কর্মকর্তা নবী নিয়ে কটূক্তি করছে, তারে দিয়াই দেশে সর্বোচ্চ বিচার হওয়া দরকার। তো সর্বোচ্চ বিচার হইলে তারে দিয়াই, তাহলে মানে কটূক্তি বন্ধ হইব। আশাবাদী এইটাই, এর বাইরে আর কিছু না।